এখানে আলু পাঁচ ইয়া হচ্ছে কত, ষোলো টাকা কেজি বিক্রি করা হইতেছে। সবাই মোটামুটি নিতেছে আর কি, পাঁচ কেজি করে।
তো ভরসা দিলে দেখবো আর কি।
আর এখানে হচ্ছে টমেটো দশ টাকা কেজি। টমেটো ইয়া দেন, পাঁচ কেজি হয়েছে আলু, টমেটো আমার বিশ টাকার দেন,
হ্যাঁ
মানে দুই কেজি।
দুই কেজি একশো টাকা মিল করে। পলিথিন আরেকটা মধ্যে দিয়া দিয়েন।
টমেটো লন ভাই। এই আপনার এটা কি সমস্যা বলি, এটা ধরেন লাগলে রায় নো ভাই, পাঁচ কেজি আশি টাকা, পাঁচ কেজি আশি।
সবাই তো পাঁচ কেজি করে নিতেছে না ভাই, কম করে কেউ নিতেছে না।
হ্যাঁ সবাই পাঁচ কেজি করে আলু আনছি ভাই বিশ বস্তা,
কি দেন একটা পলিথিন দেন,
দুই টন আলু বেচ চালাইছি শেষ।
এগুলো আসে কোন জায়গা থেকে?
এগুলো আসে মুন্সিগঞ্জ থেকে, সিরাজগঞ্জ থেকে আসে।
আর একটা বলি দেন,
আই রে খালার,
নর্মালি বাজার থেকে অনেক মানুষ অনেক
একটা পলিথিন দেন।
এই জায়গায় পাঁচ কেজি আশি।
ওই ইয়া দিয়েন ভাই, আরেকটা ব্যাগ দিয়েন, ছিঁড়ে যাইতেছে অলরেডি।
আমার আরেকটা আরেকটা ব্যাগে দিন।
এটা রে ভাই আমি আর আরেকটা ব্যাগ ঢুকতো না, আমি ব্যাগ দিতে পারবো কিন্তু ঢুকতো না,
মানে নিচ ইয়েতে আবার সমস্যা হবে,
আচ্ছা দেন আরেকটা,
আমি তো এগুলো অনেক দূরে নিয়ে যাবো, ওই যে বেলানগরের দিকে নিয়ে যাবো তো,
সব তো স্কোয়ার হয়ে গেছে কেনা, ঢুকতো না। সিরার কোনো ভাব নাই ভাই, যত দূরেই
গাড়ি দিয়ে তো যাবেন, সমস্যা নেই।
তারপর আরেকটা ব্যাগ দেন।
তারপরে দিয়া দেন না।
ব্যাগ আমি দিয়ে দিতে পারবো, কিন্তু এটার ভিতরে ঢুকান যায়।
ভাই এটা একটু মাইপে দেন, আমার একটু মাইপে
আর ইয়া আমার ইয়া বিশ টাকা টমেটো দিয়া দেন।
ভাই, এটা মাপেন, এটা মাপেন।
আলু কেমনে? পাঁচ কেজি আশি টাকা বলে, এটা কার?
আমার আমার আমার
পাঁচ কেজি আশি টাকা।
আসি আসি বুঝছেন, আপনি টমেটো আমি প্রচার করতেছি বুঝছেন, বিশ টাকা করে আমার কম রাখে।
হ্যাঁ
আচ্ছা ইয়া হচ্ছে নর্মালি ইয়া থেকে বাজার থেকে আপনার না কম, মানে এটা কি মানে ইয়া এনে কি কি জন্য মানে জানতে পারি?
কি লেগে কি করলেন বুঝলাম না।
হুম,
ভাই মিলগেটে কমই ভাই, পুরোটা
ও
মিলগেটে কমে পাওয়া যায়,
মানে আলুটা নামছে
মিলগেট এই বাজার বসে কমের জন্য।
এই বাজারে কমে বিক্রি করে।
বেশি, আমগো কাঁচা আলু তো বাজারে রাখুন
সব
ও আচ্ছা
যায় না।
তরকারি ভাই,
মানে এখানে আপনার
বুঝতে পারছি।
শুধু আলু না,
সবসময় কম পাওয়া যাবে,
সব তরকারি।
সবকিছু আপনি যা দেখেন সব কম পাবেন বাজার থেকে।
ও আচ্ছা আচ্ছা, না আমি তো
এর জন্য দেখেন প্রচুর ভিড় থাকে, মানুষ মানুষজন অনেক আগ্রহ করে নিয়ে যায়।
এটা প্রত্যেক বৃহস্পতিবারে বসে, এই জন্য দেখেন না অনেক মানুষ। এটা এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত
এটা শুরু হয়েছে কবে? আগে তো দেখি নাই।
সব সময়, সব বৃহস্পতিবার, সব
অনেক আগে থেকে এটা
আচ্ছা।
বৃহস্পতিবার আমি প্রত্যেক বৃহস্পতিবার এখানে করি। হ্যাঁ
এটা ইয়া মানে কি আগে আগে থেকে হইতো নাকি?
হ্যাঁ, আগে ছোট পরিসরে বসতো, এখন এটা একদম ওই মাথা থেকে এই মাথা চলে
ও
এটা কার?
আসছে।
ও
আমার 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 ভাই আমার।
ভাই এটা আরেকটা পলিথিনে দিয়া দেন, একটু কষ্ট করে দিয়া দেন, দিয়া দেন, একটু কষ্ট করে দিয়া দেন।
বললে আমি দিতে পারবো।
এটা আরেকটা বলিতে
কদ্দুর দিচ্ছেন ভাই আপনি? আমরা পাঁচ কেজি দিবেন, দিচ্ছেন কদ্দুর সাড়ে চার কেজি দিচ্ছেন কেন?
কইছি তো বাইরে বোর তো একটা বলি,
না, আমার তো ওই যে
এটা ধুয়ে লইলে হইতো।
ভিডিও করতেছেন না রে
এটা বলেন আপনি।
আমার মতন।
আচ্ছা, আমি তো টমেটো করি, এখানে হচ্ছে দুই কেজি টমেটো নিব, যেহেতু মানে একজন বললো আর কি এখানে নাকি কমেই পাওয়া যায় সবকিছু।
আলু খালি পাঁচ কেজি আশি টাকা,
তো এটা আসলে আমি জানতাম না, জানলে অবশ্য আরো আগে চলে আসতাম আপনাদেরকে দেখানোর জন্য। হয়তো কোনো এক ভিডিওতে আবার চলে আসবো দেখানোর জন্য এই বাজারটা।
আলু কত করে? পাঁচ কেজি আশি টাকা।
তো এক হাতে আসলে কাজ করাটা অনেক কঠিন। দর্শক, এই যে অবশেষে বাসায় নিয়ে আসলাম। এখানে হচ্ছে পাঁচ কেজি যে টমেটো, আর এখানে যে ঝুড়িতে অলরেডি আম্মু রেখে দিছে। তো এখানে হচ্ছে পাঁচ কেজি আলু, মানে আগের কিছু ছিল সব মিলে দশ কেজি আর কি। তো আসলে ভালোই লাগছে যে প্রথম জানলাম যে নরসিংদীতে কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায় বাজারে, মানে কম দামের বাজার আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই জন্যই করা যে নতুন একটা জিনিস জানলাম। অনেকে হয়তো নরসিংদীবাসী আছেন এটা জানেন না, তো তাদের উদ্দেশ্যে আসলে এটা করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।